শুরুর দিকে চলে যাই। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল, আমার নবীকে দাওয়াত দিয়ে আমি রবের দিদারের জন্য তুমি নিয়ে আসো। আমার নবীকে আল্লাহ কেন মেরাজ দিয়েছেন, এটার অনেক কারণ ওলামায়ে কেরাম লিখেছেন। একটা কারণ লিখেছেন, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের জমিনে নির্যাতিত হয়েছে, কাফেরেরা আমার নবীকে অনেক কষ্ট দিয়েছে। জনাবে আবু তালেব যখন ইন্তেকাল করেছে, ওই জালেম কাফেরেরা আমার নবীর সাথে বেয়াদবি আরো করা বেশি শুরু করে দিয়েছে। নবীকে পাগল বলতো, নবীকে কষ্ট দিত। আমার আল্লাহ বলে, জিবরাইল যা আমার নবীকে দাওয়াত দিয়ে নিয়ে আয়। এই নির্বোধগুলো, এই বেয়াদবগুলো তারা বুঝতেছে না, আমার নবীর জন্য আমি আল্লাহ আসমানকে সাজিয়েছি, আমার নবীর অপেক্ষায়, আমার নবীর সম্মানে আসমানের সমস্ত ফেরেশতারা দাঁড়িয়ে আছে। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আমার নবী রওনা হয়ে গেলেন। যাচ্ছেন, রাস্তার মধ্যে দয়াল নবী বলছেন, মারারতু বিকবরি মূসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি। সহিহ মুসলিমের হাদিস। দয়াল নবী বলছেন, আমি মেরাজের রাত্রিতে মুসা আলাইহিস সালামের কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, আমি দেখছি মুসা আলাইহিস সালাম কবরের মধ্যে দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করছেন। এত আস্তে বলবেন, আমরা কি জানতে পারলাম? আচ্ছা, এখানের মধ্যে অনেক ওলামায়ে কেরাম বলেছেন, আরে মুসা আলাইহিস সালাম নামাজ পড়ে নাই, মুসা আলাইহিস সালামের উপর তো নামাজ ফরজ ছিল না, মুসা আলাইহিস সালাম কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর উপর দুরূদ সালাম পড়েছে। আচ্ছা আচ্ছা বলেন, মুসা আলাইহিস সালাম কি আমার নবীর মেরাজের সময় দুনিয়াতে ছিলেন না ইন্তেকাল করেছে? জোরে বলেন, মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করেন নাই? মুসা আলাইহিস সালাম তো আমার নবীর আগে এসেছেন। তাহলে যেহেতু আমার নবীর আগে এসেছেন, তিনি ইন্তেকাল করেছেন, কবরে নামাজ পড়ছেন, তাহলে কি বোঝা গেল আম্বিয়ায়ে কেরামগণ মৃত্যুবরণ করে না, আম্বিয়ায়ে কেরামগণ কবরের মধ্যে জীবিত, তিনারা নামাজও পড়েন। মেরাজ থেকে আমরা কি পেলাম? আহলে সুন্নাতের আকীদা, হায়াতুন নবী, আমার নবী জিন্দা, আম্বিয়ায়ে কেরামগণ জিন্দা, এটাও প্রমাণিত হয়ে গেল। কেননা কোনো মৃত ব্যক্তি নামাজ পড়তে পারে না, কেননা মুসা আলাইহিস সালাম জীবিত ছিলেন, সেই জন্য কবরে তিনি দাঁড়িয়ে নামাজ পড়েছেন।
আমার দয়াল নবী হাদিস শরীফে বলছেন, সুনান ইবনে মাজাহ শরীফ এবং আবু দাউদ শরীফের হাদিস, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আনবিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকুন। মুসনাদ আবি আলার মধ্যে হাদিসটি রয়েছে, আল আনবিয়া ওয়া হাইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম, আম্বিয়া কেরামগণ জীবিত, তিনারা কবরের মধ্যে নামাজও পড়েন। এবং সুনান ইবনে মাজাহ এবং আবু দাউদ শরীফের হাদিস, তিনারা কবরে শুধু জীবিত না, আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয়, সেই রিজিকগুলা তিনারা ভক্ষণও করেন। আচ্ছা, মরা ব্যক্তি খায় না জীবিত ব্যক্তি খায়? জোরে বলেন না, আরো জোরে। আরে নবীগণ তো জীবিত, আমার নবীর গোলাম যারা হয়, যারা ইবাদত বন্দিগি করে, আল্লাহকে রাজি করে মৃত্যুবরণ করে, তারা কবরের মধ্যে জীবিত থাকে, তাদেরকেও আল্লাহ কবরের মধ্যে রিজিক দান করেন। আপনি আমি আছি, আপনারা আপনারা আমার সকলের জন্য মেসেজ কোরআনে পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে মুসলমান পুরুষ এবং নারী, সকলে মনোযোগ দিয়ে শুনেন, যে মুসলমান পুরুষ এবং নারী নেক আমল করে এবং তারা মুমিন, আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যুবরণ করার পরে তাদেরকে আল্লাহ জীবিত রাখেন, অর্থাৎ তাদেরকে আল্লাহ সম্মানের জিন্দেগি দান করেন। তারা মৃত্যুবরণ করে কবরে গিয়ে জীবিত হয়ে যান। দুনিয়ার মানুষ মনে করে তারা মরে গেছে, না না না, যারা নেককার গোলামে মুস্তাফা হয়, আল্লাহর ওলি হয়, নেককার বান্দা হয়, তারা মরার পরে কবরের মধ্যে তারা জীবিত থাকে। মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতিহের মধ্যে লিখেছেন, লা ফারাকা বাইনা মাউতিহি ওয়া হায়াতিহি, তাদের মউতের মধ্যে হায়াতের মধ্যে কোনো পার্থক্য থাকে না। কবরের কারণে, মাটির কারণে আমরা দেখি না, কিন্তু আল্লাহর ওলিদের কবরের মধ্যে গিয়ে সালাম দিলে তারা সালাম শুনেন এবং তারা সেটার জবাব দান করেন। যারা নেককার হন তারা জীবিত, শুনেন, তারা কথাও বলে, কিন্তু আল্লাহকে ভয় করতে হবে, ইবাদত করতে হবে। ইমাম সুহাইলি রহমতুল্লাহি আলাইহি আর রাউদুল আনফের মধ্যে লিখেছেন, ইমাম কাজী আয়াজ আল মালিকি আর শিফার মধ্যে লিখেছেন, এবং ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে সহ আরেক অনেক উলামায়ে কেরাম লিখেছেন। একজন তাবিআই বুজুর্গ ছিলেন, কি ছিলেন? তাবিআই ছিলেন। তিনার নাম ছিল রবি বিন হেরাশ। কি ছিল নাম? সবাই বলেন রবি বিন হেরাশ। একটু নাম মনে মুখস্থ করেন না, নাম কি ছিল?
তাবি ছিলেন। তাবি কাদেরকে বলা হয়? যারা ঈমানের হালতে আমার নবীর সাহাবীদেরকে দেখেছে এবং ঈমানের অবস্থায় ইন্তেকাল করেছে। সুনানে জামিউত তিরমিজির হাদিস, আমার নবী বলেন, লা তামুসসুন নারা মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি, আমি দয়াল নবীকে যারা দেখেছে তাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। অর্থাৎ সাহাবীদেরকে, আমার সাহাবীদেরকে যারা দেখেছে তাবিঈ, তাদেরকেও জাহান্নামের আগুন স্পর্শ করবে না। ওই তাবিঈদের মর্যাদা আছে না নাই? একটু জোরে বলেন। রাবিয়া বিন হেরাশ তাবি ছিলেন, সারাদিন আল্লাহর ইবাদত করতেন, গরমের মাসে গরমের সময় নফল রোজা রাখতেন, শীতের সময় রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করতেন। আল্লাহর ওলি হইতে হলে এই ইবাদত বন্দেগীগুলা করতে হবে কি হবে না? রাবি বিন হেরাশ কখনো তিনি হাসেন নাই, হাসতেন না। উনি বলছেন, আমি তখনই হাসবো যখন আমি ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারব। হাসতেন না। তিনার ভাই ছিল, তিনার মৃত্যু হয়ে গেছে। রাবি বিন হেরাশ তাবিআই, তিনার মৃত্যু হয়ে গেছে। তিনাকে গোসল দেওয়ার জন্য গোসল দেওয়ার জন্য ব্যক্তি নিয়ে আসা হয়েছে। গোসল দিবে, যে গোসল দিবে সে ভয়ে বের হয়ে চলে আসছে। এসে তিনার ভাইকে বলতে লাগলেন, কি আজব ব্যাপার, তোমার ভাইরা মৃত্যুবরণ করেছে, তোমার ভাইকে গোসল দিতে গিয়েছি, তোমার ভাইতে মিটমিট করে হাসতেছে। একটু জোরে বলবেন না? কোন মৃত ব্যক্তি যদি হাসে, এখন বলেন যে গোসল দিতে গেছে, এই ব্যক্তিকে আর ডরে সামনে থাকবে? বয়ে চলে আসছে। তখন তার ভাইকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার তোমার ভাই মৃত্যুর পরে হাসতেছে? বলতে লাগলেন, শোনেন, আমার ভাই সারা জীবন নিয়ত করেছে, ইবাদত করেছে, গরমের দিনে দিন বড় যখন ছিল সেই সময় রোজা রেখেছে, রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শীতের সময় নামাজ পড়েছে। আমার ভাই নিয়ত করেছে যতক্ষণ পর্যন্ত তার মৃত্যুটা ঈমানের সাথে হয়েছে কিনা দেখে না নিবে ততক্ষণ পর্যন্ত সে হাসবে না। সে এখন নিশ্চিত হয়ে গেছে তার মৃত্যু ঈমানের সাথে হয়েছে, এই জন্য সে এখন হাসতেছে। আচ্ছা, এখন তাকে এই কথা শোনার পরে এখন গোসল দিতে গেছে, গোসল দেওয়ার পরে এখন হাসতেছে, তাকে সুযোগ পাইয়া তাকে কথা জিজ্ঞাসা করতেছে। যখন কথা জিজ্ঞাসা করলেন, ওই মৃত ব্যক্তি রাবি বিন হেরাশ খাটের মধ্যে উঠা বসে গেছে।
এই অবস্থা দেখে মানুষ জড়ো হয়ে গেছে। তিনাকে জিজ্ঞাসা করতে লাগে, আতাতাকাল্লামু বাদাল মাউত, তুমি কি মৃত্যুবরণ করার পরেও কথা বলছো? বলেন নাম, হ্যাঁ আমি কথা বলছি। বলো তোমার রব তোমার সাথে কেমন আচরণ করেছে? বলতে লাগলেন, কি বলবো, আমার রবের ভয়ে আমি রবকে ভয় করেছি, গুনাহ থেকে বেঁচেছি, এই চোখ দ্বারা হারাম দেখি নাই, এই জবান দ্বারা মিথ্যা বলি নাই, এই দিল দ্বারা খারাপ চিন্তা করি নাই, যখনই চিন্তা করেছি ভালো কিছু চিন্তা করেছি, এই এই চোখ দ্বারা যখনই দেখেছি হালাল জিনিস, নেকির জিনিস দেখেছি, যখন আমার রবকে ভয় করে আমি মৃত্যুবরণ করেছি, মৃত্যুবরণের সময় যখন হয়েছে আমার রব তাআলা আমার স্বাগতমের জন্য হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। এখন মৃত ব্যক্তি কথা বলতেছে, এখন যে পায় এইটা প্রশ্ন করে, একটা প্রশ্ন করে, মৃত ব্যক্তির কথা বলতেছে। তখন ওই ব্যক্তি বলতে লাগলেন, আজ্জিলু ওয়ালা তুআখিরু, তোমরা তাড়াতাড়ি করো, লেট করিও না, আমাকে তাড়াতাড়ি জানাজার নামাজ পড়িয়ে আমাকে কবরের মধ্যে রেখে দাও। ওই যে দেখো আমার দয়াল নবী মুস্তাফা আমাকে কবরে রাখার জন্য আমার জন্য অপেক্ষা করতেছে।
কেন মুসলমান হবে না কুরবান?